মেরাজের রাত্রে রসুলুল্লাহ হলেন মাশুক, আল্লাহ হলেন আশেক। আল্লাহু আকবার বলেন। আল্লাহ কি? আশেক। কেননা জিবরিল যখন হুজুরের জন্য আসলেন, বোরাক নিয়ে, ফেরেশতা নিয়ে হুজুরকে নেওয়ার জন্য, তখন উম্মে হানির ঘরে নবীজি আরাম ফরমাচ্ছেন। একটু দেখেন নবী পাক সাল্লামের অবস্থান, মুসা কালিমুল্লাহর অবস্থান। মুসা কালিমুল্লাহ বলে, "রাব্বি আরিনি, আল্লাহ তুই আমাকে দেখা দে।" বলছে কি বলছে না? কত কাকুতি মিনতি, কিন্তু মাওলা দেখা দিচ্ছে না। তো আল্লাহ বলে দিলেন, "লান তারানি।" তারা শব্দের আগে লান ব্যবহার করলেন, কখনো তুমি আমাকে দেখতে পারবে না, তোমার সেই যোগ্যতা নাই। বারবার দরখাস্তের পরে সামান্য নূর ইলকা করলেন, খাররা মুসা সাইকা, মুসা কালিমুল্লাহ বেহুশ বেকারার হয়ে গেল। সমস্ত পাহাড় জ্বলে সুরমা হলো, পিঠের নিচের মাটি পর্যন্ত সুরমা, কিন্তু পশম একটাও জ্বলে না। জ্বলছিল? জ্বলে না। তো আল্লাহ সব শেষ করলা, পশম জ্বলল না কেন? তফসিরে কবির শরীফের মধ্যে ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি লেখেন যে ওই দিন মুসা কালিমুল্লাহর পশম না জ্বলার পিছনে কারণ হচ্ছে এই, ওয়াকানা জিবহাতু আলা নূরে হাবিবিনা মুহাম্মাদান সাল্লাল্লাহু তাআলা ওয়াসাল্লাম, আমার নবী পাকের নূর ছিল মুসা কালিমুল্লাহর পেশানিতে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাজাল্লিয়ে মুস্তফা থাকার ওসিলায় মুসা কালিমুল্লাহ আল্লাহর নূরের তাজাল্লিতে কি জ্বলে নাই। তো মুসা দরখাস্ত করলেন, দেখা দাও। আমার নবী পাকের কোনো দরখাস্ত নাই। আল্লাহু আকবার বলেন না কেন? হুজুর বলেন না যে তুমি আমাকে দেখা দাও, বরং প্রিয় নবীজি উম্মে হানির ঘরে কি করছেন? আরাম ফরমাচ্ছেন। হুজুর আরাম করছেন। আর এদিক দিয়ে আল্লাহ পাক বুরাকও পাঠাইলেন, এরপরে ফেরেশতা পাঠাইলেন। নবী রসুলগণকে বললেন, আপনারা বায়তুল মুকাদ্দাসে থাকেন, বন্ধু আসবে, আপনারা রিসিপশন করবেন। আল্লাহু আকবার বলেন না কেন? আর প্রত্যেক আকাশের মধ্যে গেট আল্লাহ বানিয়ে দিলেন, সাজাইলেন জান্নাতকে। মালিককে বললেন, দরজাগুলা বন্ধ করো, জাহান্নামের দরজা। রেদওয়ানকে বললেন, তোমরা একটা কাজ করো, সুন্দরভাবে জান্নাত সাজাও। রেদওয়ান বললেন, কেন? জান্নাতের পরিদর্শনকারী আসবে, জান্নাত যার জন্য বানাইছি তিনি আজকা পরিদর্শন করবে। আল্লাহু আকবার বলেন। কোরআনুল করিম তো আসছে, লিনুরিয়াহু আয়াতিনা। আল্লাহ আল্লাহর নবীকে মেরাজ করাইছে আল্লাহর নিদর্শনগুলা দেখানোর জন্য। আল্লাহু আকবার বলেন। গভীর মনোযোগ। সরকারে দো আলম মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিনা দরখাস্ত হুজুর আরাম ফরমাচ্ছেন, জিবরিল দরজায় কড়া নাড়লেন। উম্মে হানি বললেন, "তুমি কে?" তো জিবরিল বলেন যে, "আমি সাত আকাশের উপরের জিবরাইল, লিমা জিতা হাজি জাওফিল লাইল।" ও জিবরাইল, এত গভীর রাত্রে কেন আসছো? কো মেহেরবানি করে দরজা খুলেন। দরজা খোলা হলো। প্রিয় নবীজি আরাম ফরমাচ্ছেন, জিবরাইল হুজুর পাকের কদম মুবারকের কাছে দাঁড়াইলেন, মিকাইল হুজুরের সর মুবারকের কাছে দাঁড়াইলেন। সুবহানাল্লাহ বলেন। আমার নবীজির চক্ষু মুবারক কি? বন্ধ। জিবরিল এখন ডাকবে এমন একটা ভাব নিলেন। মাদারিজুন নবুয়ত শরীফ, শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী বুখারী হানাফি রহমাতুল্লাহ আলাইহি, তিনি তিনার কিতাব মাদারিজুন নবুয়তে মেরাজের চ্যাপ্টারে লিখেন, আরেকটি কিতাব মাওয়াহিবুল লাদুনিয়া।